আমি আজকে আমরা রং করব। কি রং করব? বেগুন, বেগুন। হ্যাঁ, বেগুনি রং দিয়ে বেগুন রং করি। করো। গুড, সুন্দর হচ্ছে। করি তো বাবা, রং করি। হ্যাঁ, রং করি। তাকাই তাকাই, হামিদ, রং করি, রং করি, বেগুন। গুড বয়। ইয়ে, তাকাও এদিকে, তাকাও তাকাও, বেগুন রং করি। গুড, রং করি। তাকাই তাকাই তাকাই। ওকে করো স্মৃতি। বাবা, এটা কি রং? এটা কি রং? কমলা। হ্যাঁ, কমলা রং দিয়ে রং করবে। আচ্ছা, আগে কালো দিয়ে করে নাও। ধরো, রং করো। আনাস, বল। এটা কি বল? আমরা বল রং করছি। ইয়ে, আচ্ছা ঠিক আছে, তাকাই, দেখি দেখি রং করি। হ্যাঁ, সুন্দর করে। Good boy. Anas কি রং করছে? বল। ইয়ে, করি, সুন্দর করে রং করি তো বাবা। হ্যাঁ, দেখি দেখি। হুম, সোজা হই, সোজা হই। ওকে, গুড গুড, সুন্দর হচ্ছে। হ্যাঁ, শেষ। সুন্দর করে রং করি। আচ্ছা, রং করি। হুম হুম, করি বাবা। আনাস, রং করি মা। ওকে, হামিদ, হামিদ ধরি বাবা, ধরি ধরি। শেষ করো, রং করা শেষ করো। ওর হাতটা ধরো এইভাবে, আস্তে আস্তে তাকাই। হামিদ তাকাই। গুড, সুন্দর হচ্ছে। হ্যাঁ, করি আনাস, তাড়াতাড়ি শেষ করি। গুড বয়। এদিকে তাকাও, তাকাও, দেখি দেখি রং করো, দেখি দেখি করো। হ্যাঁ, গুড গুড গুড, হুম, গুড, সুন্দর করে তাকাও। বল, বলের দিকে তাকাও। হুম, তাকাও। Good boy, good boy, very nice, very nice. Wow, খুব সুন্দর হচ্ছে। গুড বয়, শেষ। সুন্দর করে রং শেষ করি।
ওকে হাতে।
আসসালামু আলাইকুম, আমি Alokito Poth স্পেশাল স্কুল থেকে বলছি, শাবনুর নাজ পপি, স্পেশাল এডুকেটর। আজকে আমাদের ক্লাস ড্রয়িং ক্লাস। আমরা গ্রুপ ড্রয়িং ক্লাস করি, প্রতি সপ্তাহে এক থেকে দুই দিন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে হামিদ ও হচ্ছে আনাস, এরা সুন্দর করে রং করছে। আগে এরা আমাদের এখানে যখন আসছিল তখন রং চিনতে পারতো না কোনটা কি রং, এবং দাগের ভিতরে রং করতে পারতো না, এই যে পেন্সিলগুলা এরা ধরতে পারতো না। এখন এরা খুব সুন্দর করে আমাদের এই শিশুগুলা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এখন তারা রং চিনতে পারে। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু দাগের ভিতরে সুন্দর রং করতে পারছে, তারপরে কালার কনসেপ্টটা বুঝতেছে এবং সে তাকাচ্ছে। তো আমাদের যে ড্রয়িং ক্লাসের যে স্কিলটা আছে সেটার উপকারিতা হচ্ছে বাচ্চাদের রং যেটা কালার কনসেপ্টটা ক্লিয়ার করা, তাদের পেন্সিল গ্রিপটা ঠিক করা, তারপরে হচ্ছে এতে তারা বুঝতে পারে যে কোনটার কালার কি হবে। যেমন বেগুনের কালার বেগুনি, একটা বল, বল কি রং হতে পারে তার পছন্দ অনুযায়ী সে রং করতে পারছে। এই যে রং করার যে দক্ষতাটা, এটা তারা অর্জন করতে পারছে আমাদের এই গ্রুপ ক্লাস ড্রয়িং ক্লাসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।